গল্পের নাম অদম্য ইচ্ছে, চ্যানেল মানবিক স্পর্শ। জীবনে যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন একটা জিনিসই মানুষকে বাঁচিয়ে রাখে, অদম্য ইচ্ছে। হয়তো তুমি ক্লান্ত, হয়তো তুমি একা, হয়তো তোমার স্বপ্নগুলোকে বহুবার কেউ না বলেছে, কিন্তু তোমার ভেতরের ইচ্ছে যেটা বারবার তোমাকে দাঁড় করিয়ে দেয়, ওটাই তোমার আসল শক্তি। কেউ তোমাকে বিশ্বাস না করলেও একটা শক্তি আছে তোমার ভেতরে, যা তোমাকে বলছে, আরও একটু চেষ্টা কর, তুমি পারবে। এই পৃথিবীর সবচেয়ে বড় জিনিস ক্ষমতা বা টাকা নয়, সবচেয়ে বড় জিনিস হাল না ছাড়া ইচ্ছে। মনে আছে তুমি কতবার পড়েছিলে, কতবার ভেঙে গিয়েছিলে, কতবার মনে হয়েছিল এবার আর হবে না, কিন্তু তারপরও তুমি উঠে দাঁড়িয়েছিলে। এটাই তোমার অদম্য ইচ্ছে। মানুষ ভাবে তুমি দুর্বল, কিন্তু তুমি জানো তোমার ভেতরের আগুনটা কেমন। যে আগুনটা নিভেছে বলে মনে হয়, কিন্তু আসলে ভেতরে ভেতরে জ্বলছে, সময় পেলেই আবার প্রজ্বলিত হবে। আর শোনো, যে ইচ্ছে তোমার হৃদয়ের গভীর থেকে আসে, তাকে কেউ থামাতে পারে না, না ব্যর্থতা, না ভয়, না মানুষ। তোমার পথ থেমে গেলেও তোমার ইচ্ছে থেমে থাকা উচিত না, কারণ তুমি যতদিন চেষ্টা করে যাচ্ছ, ততদিন তোমাকে কেউ হারাতে পারবে না। তাই আজ নিজেকে বলো, যা হয় হোক, আমি থামব না। যত বাধাই আসুক, আমি এগোব। আমার অদম্য ইচ্ছে আমার পথ দেখাবে। এই পৃথিবী বারবার তোমাকে থামানোর চেষ্টা করবে, কিন্তু তুমি যদি নিজেকে না থামাও, তাহলে কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, ইচ্ছে থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। আর তোমার সেই ইচ্ছে, যে ইচ্ছে তোমাকে বারবার জীবনে যুদ্ধ জিতিয়েছে, ওটাই তোমার সবচেয়ে বড় জয়।